Raj smart tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। 2024 সালে উচ্চ মাধ্যমিক ক্লাস 12-এর সংস্কৃত পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার প্রশ্ন ফাইনাল অ্যানালাইসিস আজকে আপনার সামনে আমি তুলে ধরতে চলেছি। 2024 সালে যে প্রশ্নটি হলো, সেই 2024 সালের সংস্কৃতের A to Z প্রশ্নের সমস্ত উত্তর আজকে একের পর এক আপনার সামনে তুলে ধরব। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রশ্ন তুলে ধরা হয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নবলীর উত্তর উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো ট্যাবলেটে লিখতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা দেখে নেব এক নম্বরের যে প্রশ্ন 15টি করতে হবে, সেই 15টির 15 নম্বর কিভাবে পাওয়া যায়, সঠিক উত্তর কি, সেগুলো একের পর এক দেখে নেব। প্রথমে দেখে নেব গদ্যাংশ থেকে। প্রথমে রয়েছে গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়, যার অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটি হবে পার্বত্য বনভূমিতে। দ্বিতীয় প্রশ্ন, কুবলয়ঃ শব্দের দ্বারা প্রতীত হয় নীলপদ্ম। তৃতীয় প্রশ্ন, চিনাংশুকঃ কি, অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হবে রেশমের বস্ত্র। পরের প্রশ্ন, মহার্ঘ শব্দটির অর্থ কি, যার অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হবে মহার্ঘ মানে বহু মূল্যবান কোনো জিনিসকে বোঝায়, অর্থাৎ বহু মূল্য। এরপরে চলে যাব আমরা পদ্যাংশে, কারণ গদ্যাংশে তিনটে প্রশ্ন করতে হয়, চারটে প্রশ্ন দেওয়া থাকে, চারটের উত্তর বলে দিলাম। এরপরে চলে যাব পদ্যাংশে। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ গীতার কোন অধ্যায়ে রয়েছে? অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটি হচ্ছে তৃতীয় অধ্যায়। পরের প্রশ্নে চলে যাব, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? তৃতীয় পাণ্ডব অর্জুনকে। দেখে নেব অর্জুন। পরের প্রশ্ন, মুনিবর কন্যে, এখানে মুনিবর কে? অ্যাকচুয়ালি জহ্নুমুনির কথা বলা হচ্ছে, দেখুন জহ্নুমুনি। পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন রয়েছে গঙ্গাস্তোত্রমের রচয়িতা কে? অ্যাপ্রোপ্রিয়েট শঙ্করাচার্য। আচ্ছা, পরের প্রশ্ন চলে যাব নাট্যাংশ। তাহলে গদ্যাংশ হলো, পদ্যাংশ হলো, এবার নাট্যাংশটা দেখে নেব। কুহু শব্দের অর্থ কি? অ্যাকচুয়ালি অমাবস্যা। পরের প্রশ্ন, কথয় বাসু বলো মেয়ে, তাহলে বাসু কে? রাজা ইন্দ্রবর্মা কৌমুদির প্রতি বলছিল, উত্তরটা হবে কৌমুদি। পরের প্রশ্ন, শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি? অ্যাকচুয়ালি শশাঙ্ক শব্দের চন্দ্রকে বোঝানো হয়েছে, কারণ শশাঙ্ক হচ্ছে চন্দ্রের আরেকটা নাম। পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নটি হলো সাধয়ামো, যার উত্তরটা হবে গচ্ছামো। পরের প্রশ্নে চলে যাব সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে MCQ গুলো দেখে নেব। আর্যভট্ট কে? অ্যাকচুয়ালি উত্তরটা হবে জ্যোতির্বিদ।
বা জ্যোতির্বিজ্ঞানী। পরের প্রশ্ন, বরাহমিহির রচিত গ্রন্থের নাম। অ্যাকচুয়ালি এখানে যেটা দিয়েছে চারটের মধ্যে বৃহৎ সংহিতা হবে। মৃচ্ছকটিকম কে লিখেছেন? আমরা প্রত্যেকে জানি শূদ্রক। পরের প্রশ্নে প্রবেশ করব। পরের প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর অর্থাৎ SAQ। এতক্ষণ আলোচনা করে দিলাম MCQ appropriate উত্তর। এরপরে আলোচনা করে দেবো 1 নম্বরের SAQ। 11টি প্রশ্ন করতে হয়, কিভাবে লিখলে আপনি সম্পূর্ণ নাম্বারটি পাবেন সেটা তুলে ধরতেছি। MCQ গুলো দেখে নিতে পারেন। এরপরে দেখে নেবো SAQ। প্রথমে চলে আসি গদ্যাংশ, তিনটে করতে হবে। তো গদ্যাংশ থেকে তিনটে যে করতে হবে সেই তিনটে থেকে তুলে ধরতেছি। প্রথম প্রশ্ন বলেছে কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? যদি সংক্ষেপে কেউ লিখতে চাই উত্তরটি সূর্যের দ্যুতির তুলনা করা হয়েছে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। যদি কোনো স্টুডেন্ট লিখে ফেলে আর্যাবর্তের কুলস্ত্রীদের সঙ্গে স্বর্গের গৌরীর তুলনা করা হয়েছে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। পরের প্রশ্ন তুলে ধরি, আর্যাবর্ত কেমন রাজ্য ছিল? যার অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটি লিখতে হবে স্টুডেন্টদেরকে। আর্যাবর্ত শব্দের আক্ষরিক অর্থ আর্যদের ভূমি। ধর্মশাস্ত্র এবং সূত্র সহ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে আর্যাবর্ত বলতে ভারতীয় উপমহাদেশের ইন্দো আর্য জনগোষ্ঠীর বাসস্থানকে বোঝায়, যেখানে আর্যদের ধর্ম অনুষ্ঠান প্রাধান্য পেয়েছিল। হয়েছে, এটা আপনাকে লিখতে হবে। পরের প্রশ্ন, বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম কি? অ্যাকচুয়ালি উত্তরটা হবে চৌরচত্বারিংশী কথা। পরের প্রশ্ন, বিপিনম শব্দের অর্থ কি? উত্তরটা হবে বন বা জঙ্গল বা অরণ্য। অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট বনটা লিখলেই ভালো, তিনটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে গদ্যাংশ থেকে আমি উত্তরগুলো সমাধান করতে পারলাম। পরবর্তী চলে আসবো পদ্যাংশ। পদ্যাংশ যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটু আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে বলবো একটু দেখে নেওয়ার জন্য। শ্রীমদ্ ভাগবত গীতার উৎস কি? অ্যাপ্রোপ্রিয়েট আপনাকে লিখতে হবে গুছিয়ে এইভাবে। মহাভারতের ভীষ্ম পর্বের 25তম অধ্যায় থেকে 42তম অধ্যায় পর্যন্ত এই 18টি অধ্যায় বিধৃত এই শ্রীমদ্ ভাগবত গীতা, যার রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা সংক্ষেপে ব্যাসদেব। লিখতে হবে গুছিয়ে। পরেরটা প্রশ্ন দিয়েছিল শূন্যস্থান পূরণ করার জন্য, কর্মণ্যৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়, উত্তরটা হবে জনকাদয়। পরের প্রশ্ন, গঙ্গাকে নরক নিবারিণী বলা হয়েছে কেন? না কারণ গঙ্গার স্রোতে যে স্নান করে সে গঙ্গার কৃপা লাভ করে, তাকে আর মাতৃগর্ভে জন্মগ্রহণ করতে হয় না, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। তাই মা গঙ্গাকে নরক নিবারিণী বলা হয়েছে। বোঝা গেল। পরের প্রশ্ন ছিল খণ্ডিত গিরিবর, গিরিবর কি? অ্যাকচুয়ালি গিরিবর বলতে পর্বতশ্রেষ্ঠ হিমালয়কে বোঝানো হয়েছে। তাহলে আমি বোঝাতে পারলাম। তৃতীয়ত চলে আসবো নাটক, যেখানে তিনটি SAQ টাইপের প্রশ্ন করতে হবে।
বলা হয়েছে রাজার বিবাহে আর কতদিন দেরি? উত্তরটা হবে 4 দিন। পরের প্রশ্ন, বৈবস্বত নগরম শব্দের অর্থ কি? অ্যাকচুয়ালি বৈবস্বত নগর বলতে যমের নগরকে বলা হয়েছে। কনক লেখা কে? রাজা ইন্দ্রবর্মার বাগদত্তা বা এই নাটকের নায়িকা। পরবর্তী প্রশ্ন, তদর্থ জীবিতমপি ত্যজেয়ম কে বলেছিল? যতদিন বেঁচে থাকবো জীবনটাও ত্যাগ করে দেবো, সেটা কে বলেছে? উক্তিটি বক্তা কে? অ্যাকচুয়ালি কৌমুদী। এরপরে চলে যাব সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে মাত্র দুটি প্রশ্ন করতে হবে। চলে আসুন, কালিদাস রচিত যে কোনো একটি কাব্যের নাম লেখো। অ্যাকচুয়ালি কালিদাস তার জীবনে অনেক গ্রন্থ লিখলেও পণ্ডিত সমাজে বা সংস্কৃত সাহিত্যে মাত্র 7টি গ্রন্থ প্রাধান্য পেয়েছে। দুটি মহাকাব্য রঘুবংশম এবং কুমার সম্ভবম, রঘুবংশম 19 সর্গ বিশিষ্ট এবং সপ্তদশ সর্গ বিশিষ্ট কুমার সম্ভবম, দুটি গীতিকাব্য বা খণ্ডকাব্য মেঘদূত দুটি স্বর্গে বিভক্ত, ঋতুসংহার 6টি স্বর্গে বিভক্ত, আর 3টি রূপক। সেই 3টি নাটক কি কি না, 5 অঙ্ক বিশিষ্ট নাটক মালবিকাগ্নিমিত্রম, 5 অঙ্কের ত্রোটক বিক্রমোর্বশীয়ম, 7 অঙ্কের সর্বশ্রেষ্ঠ নাটক অভিজ্ঞান শকুন্তলম। তাহলে আমাকে চেয়েছে কাব্যের নাম, আমি লিখেছি বিশ্ববিখ্যাত কাব্য হলো 19 সর্গ বিশিষ্ট রঘুবংশম। বোঝা গেল? আচ্ছা, আপনি কুমার সম্ভবও দিতে পারতেন, নো প্রবলেম। পরের প্রশ্ন, ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। উত্তরটা হবে চরক সংহিতা। পরের প্রশ্ন, বিশাখ দত্ত রচিত একটি নাটকের নাম লেখো। স্ত্রী চরিত্র বর্জিত রাজনৈতিক নাটক হলো মুদ্রা রাক্ষসম। বোঝা গেল? আচ্ছা, এবারে বিষয়ভিত্তিক প্রশ্ন, 5 নম্বরের যে প্রশ্নগুলো পড়েছে, যদি আপনি আমার লাস্ট মিনিট ফাইনাল সাজেশনটা দেখে যেতেন তাহলে বুঝতে পারতেন যে স্যারের সাজেশনটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে লেগেছে। একদম লাস্ট মুহূর্তে যে সাজেশনটা আমি রেডি করেছিলাম। আচ্ছা, গদ্যাংশ থেকে তুলে ধরি। টোটাল এখান থেকে 5 নম্বরের 4টে প্রশ্ন করতে হবে, 20 নাম্বার টোটাল। এই 20 নাম্বারটা কিভাবে এসেছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথম গদ্যাংশ থেকে একটি প্রশ্ন করতে বলা হয়েছে, সকল সংসার সুখ ভাজ প্রজা উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোন কোন অসামান্য বৈশিষ্ট্যের জন্য লেখক এই মন্তব্য করেছেন, এই একটা প্রশ্ন ছিল। অথবা একটা প্রশ্ন ছিল, বনগত গুহা অবলম্বনে বনের মধ্যে চোরেদের কার্যকলাপ সংক্ষেপে বর্ণনা করো। এই দুটো প্রশ্ন 2024 সালে পড়েছে। আমি সাজেশনটা তুলে ধরতেছি। প্রথমে গদ্যাংশ থেকে তুলে ধরতেছি। দেখতেই পাচ্ছেন লাস্ট মিনিট যে সাজেশনটা রেডি করেছিলাম, HS Sanskrit last minute suggestion 2024। বনগত গুহা থেকে দেখুন প্রথম প্রশ্ন, বনগত গুহা গদ্যাংশে অলিপর্বা কর্তৃক দৃষ্ট দস্যুদের বা চোরেদের কার্যকলাপ। দেখতে পাচ্ছেন একদম প্রথম প্রশ্নটা পড়েছে। দ্বিতীয়টা দিয়েছিলাম দুটো করে, এটা আসেনি, ছেড়ে দেন, প্রথমটা পড়ে গেছে। আর্যাবর্ত বর্ণম থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্তের বর্ণনা। দেখতে পাচ্ছেন প্রশ্নটা একেবারে দুটো প্রশ্ন হুবহু আসছে। হলো, এখানেও দুটো প্রশ্ন দিয়েছিলাম, মানে বনগত গুহা থেকে এখানেও দুটো প্রশ্ন দিয়েছিলাম। আচ্ছা, এরপরে পদ্যাংশ আসছি, আগে চলে আসুন প্রশ্ন কি দিয়েছে আপনার। এবারে দেখে নেবো পদ্যাংশের কি সাজেশনটা তুলে ধরেছিলাম। দেখুন, প্রথম ছিল কর্মযোগ পাঠ্যাংশ অবলম্বনে নিষ্কাম কর্মযোগ সম্বন্ধে যা জানো লেখো। দ্বিতীয় প্রশ্ন ছিল ভাগীরথী সুখদায়িনী মাতো তব জলমহিমা নিগমে খ্যাত। এখানে কার কথা বলা হয়েছে? গঙ্গার কথা। গঙ্গার অপর নাম ভাগীরথী কেন, সেটা বিস্তারিত আলোচনা করতে বলেছে। দেখুন প্রথম প্রশ্ন পদ্যাংশ শ্রী গঙ্গা স্তোত্রম থেকে গঙ্গার মাহাত্ম্য অথবা গঙ্গা স্তোত্রমে গঙ্গা যেভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। দেখতে পাচ্ছেন এই প্রশ্নটাই পড়েছে। দ্বিতীয় দেখুন শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছেন তার বিবরণ দাও। দুটো প্রশ্ন দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। লাস্ট মিনিট যে ফাইনাল সাজেশনটা রেডি করে দিয়েছিলাম, ভালো করে মার্ক করে দেখতে পাবেন সব প্রশ্নগুলো কিভাবে আসছে। আচ্ছা, এরপরে চলে যাবো নাটকে। দেখুন নাটক আপনার প্রশ্ন এসেছে, বাসন্তিক স্বপ্নমের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। আরেকটা দিয়েছে এসা তে মতির ন কল্যাণী ন কদাপি সুখবহা, উক্তিটি বক্তা কে? রাজামশাই। কার উদ্দেশ্যে এই উক্তি? বোঝা গেল কোন মানে কৌমুদির উদ্দেশ্যে। কোন মতির কথা বলা হয়েছে? তা দুষ্টু মতির কথা প্রসঙ্গ নির্দেশ করতে বলেছে। অর্থাৎ রাজা, দেখুন নাটকে চলে যাচ্ছে, বুঝতে পারবেন। এই দেখুন নাটক বাসন্তিক সব নাটকের বিষয়বস্তু দেখতে পাচ্ছেন, একদম প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বিজয়তাম, এটা আসেনি। তৃতীয় প্রশ্ন দেখুন কথোপকথন, এটা এসেছে। হলো এই যে প্রশ্নটা কৌমুদি রাজা ইন্দ্রবর্মা কৌমুদির প্রতি যে কথাগুলো বলেছিলেন সেটাকে ডিটেলস আপনাকে গুছিয়ে লিখতে হবে, বোঝা গেল? আচ্ছা, এরপরে চলে আসুন কি আছে দেখে নি, সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে আপনাকে লাস্ট মুহূর্তে যে দু তিনটে প্রশ্ন বলেছিলাম তারই মধ্যে আসছে। দেখুন প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র সম্পর্কে লেখো। তারপরে এসেছিল গীতিকাব্য কাকে বলে, সংস্কৃত সাহিত্যে গীতিকাব্য হিসেবে গীত গোবিন্দমের স্থান লেখো। সাহিত্য ইতিহাসটা দেখে নেন। এই দেখুন প্রথম প্রশ্ন জয়দেবের গীত গোবিন্দম সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় দিয়েছিলাম শূদ্রক আসেনি। তৃতীয় দিয়েছিলাম মুদ্রা রাক্ষস, এটাও আসেনি। তাহলে প্রথমে এটা এসেছে। বৈজ্ঞানিক থেকে দিয়েছিলাম তিনটে প্রশ্ন, এই দেখুন প্রথমটা আসেনি, দ্বিতীয়টা আসছে। এই দেখুন চিকিৎসা শাস্ত্র আসছে, আয়ুর্বেদ চর্চা বা চিকিৎসা শাস্ত্র, এই দেখুন দুটোই মাত্র দিয়েছিলাম, বোঝা গেছে? চলে আসুন কিভাবে প্রশ্নগুলো আসছে ফলো করলে বুঝতে পারবেন। নেক্সট প্রশ্ন ভাব সম্প্রসারণ, মাত্র চারটা না পাঁচটা আপনাকে দিয়েছিলাম, দেখুন কিভাবে প্রশ্নগুলো আসছে। ভাব সম্প্রসারণ এসেছে 4 নম্বরের, নিয়তং কুরু কর্ম তং কর্ম জয় অকর্মণ। দ্বিতীয় দিয়েছিলাম তমসি গতির্মম খলু সংসারে। দাঁড়ান আপনাকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। ভাব সম্প্রসারণটা চারটে দিয়েছিলাম, তমসি গতির্মম খলু সংসারে, নিয়তং কুরু কর্ম তং কর্ম জয়, এই দুটো এসেছে, এই দুটো বাকি আসেনি। দেখ প্রথম দুটো দুটোই এসেছে। আচ্ছা, এরপরে চলে যাব কি না ব্যাকরণ পোর্শন। চলে আসুন কারক বিভক্তি, বালক অঙ্গনিকৃত 2019 সালে পড়েছিল এটা। স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে বালক পদে কর্তা প্রথমা বিভক্তি, আপনাকে এইভাবে উত্তর লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন দেখে নেন, তিনটে করতে বলেছে, এক নম্বরে তিনটে দেখতে পাচ্ছেন, আপনাকে সবকটাই উত্তর করে দিয়েছি, দেখে নেন। পিতা পুত্রন সহ গচ্ছতি, যে পিতা পুত্র একসঙ্গে যাচ্ছে, তাহলে প্রশ্নের উত্তরটাই লিখতে হবে। সহযুক্তে অপ্রধানের সূত্রে পুত্রেন পদে সহার্থে তৃতীয়া বিভক্তি। পরের প্রশ্ন, মধ্যং রসগোল্লকং লোচতে, অর্থাৎ রুচ্যথানাং প্রিয়মান সূত্রানুসারে মধ্যং পদে সম্প্রদানে চতুর্থী বিভক্তি, এভাবে লিখতে হবে। রাজা প্রাসাদাত প্রেক্ষতে লভলফে কর্মণ্যাধিকরণে চ সূত্রানুসারে প্রাসাদাত পদে কর্মে পঞ্চমী বিভক্তি, এখানে প্রাসাদ আরুহ্য আছে তাই এখানে কর্ম হয়েছে, নাহলে অধিকরণ হতো। পরের প্রশ্ন, পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, অর্থাৎ যতস্থ নির্ধারণম সূত্রানুসারে পর্বতেষু পদে নির্ধারণের সপ্তমী বিভক্তি, যে কোনো তিনটে আপনাকে করতে হতো। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, দুটি করতে বলেছে। মাতা পিতরও, এইভাবে লিখতে হবে, মাতা চ পিতা চ ইতরতর দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, বিনা পানি বিনা পানৌ যসা সা, যশা বিসর্গ হবে বহুব্রীহি, অ্যাকচুয়ালি ব্যতিক্রম বহুব্রীহি। যদি আমার প্রিয় স্টুডেন্টরা ছাত্রছাত্রীরা বহুব্রীহি লেখে নাম্বার পাবেন, আর ব্যতিক্রম বহুব্রীহি লিখলেও নাম্বার পাবেন। পরের প্রশ্ন, ত্রিভুবনম ত্রয়ানাং ভুবনানাং সমাহার, সমাহারে বিসর্গ দিতে হবে, সমাহার দ্বিগু সমাস লিখতে হবে। এই তিনটের যে কোনো দুটো আপনাকে করতে বলা হয়েছে। পরের প্রশ্ন চলে আসুন, 7 নম্বরে কি বলা হয়েছে না শব্দযুগলের অর্থ পার্থক্য দুটো করতে বলা হয়েছে। জবনী জবনানি, অর্থাৎ জবনী মানে জবনের পত্নী, জবনী জবনেন সহবসতি, জবনানি জবন্দি লিপি ইয়ং জবনানি, আপনি আপনার মতো করেও লিখতে পারেন। পরের প্রশ্ন, মিত্র মিত্রম, মিত্র মানে সূর্য, মিত্র গগনে উদেতি, মিত্র পূর্বেশাং দিশে উদেতি, যা করতে পারেন। মিত্র মানে বন্ধু, মম মিত্রম অত্র আগচ্ছতি। নেক্সট, বনম উপবসতি, বনে বাস করে, সিংহ বনম উপবসতি, আর বনে উপবসতি বনে উপবাস করে, মুনি বনে উপবসতি। বোঝা গেল দুটো যে কোনো করতে বলা হয়েছিল এখান থেকে। পরে চলে আসি এক কথায় প্রকাশ, পুনঃ পুনঃ নৃত্যতি নৈ নৃত্যতে, উত্তরটা লিখতে হবে এইটা। জনানাং সমূহ জনতা, এটা লিখতে হবে। পরের প্রশ্ন, পাণিনিনা প্রোক্তম পাণিনিয়ম, এটা লিখতে হবে। জ্ঞাতুমিচ্ছতি জিজ্ঞাসতে, এটা লিখতে হবে। গো পশ্চাৎ অনুগবম, এটা লিখতে হবে। এই পাঁচটার মধ্যে যে কোনো তিনটে আপনাকে বেছে নিতে বলেছিল। 3 নম্বর। পরের পরিনিষ্ঠিত রূপ তিনটে করতে বলেছে। নীলিমনিচ নীলিমন গ্রেটার দেন নীলিমা লিখতে হবে এটা। কারক টাপ কারিকা, এটা লিখতে হবে। কুন্তি ঢক কৌন্তেয়, এটা লিখতে হবে। গুরুতম গুরুতম, এটা লিখতে হবে। আর সুসন লড়তে শুশ্রূষতে, এটা লিখতে হবে। যে কোনো তিনটে করতে বলেছে। আচ্ছা, এরপরে চলে যাব যে আর্য ভাষার স্তর। আচ্ছা, আপনাকে সাজেশন করে দিয়েছিলাম, আমি তিনটে দিয়েছিলাম, তার মধ্যে দুটো এসেছে, তিনটে না শেষ মুহূর্তে দুটোই দিয়েছিলাম। ভারতীয় আর্য ভাষার স্তর কি কি, নব্য ভারতীয় আর্য ভাষার স্তরটা লিখতে বলেছে। নব্য আর মধ্য এবং প্রাচীন তিনটে ছিল। আর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর 10টি শাখার নাম লেখো। আমার সাজেশনটা দেখিয়ে দিই, দেখতে পাবেন। আচ্ছা, সংস্কৃত নিবন্ধ, এই ভাষাতত্ত্ব দেখতে পাচ্ছেন, ভারতীয় ভাষাগোষ্ঠীর 10টি স্তর, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর দেখতে পাচ্ছেন। এই দুটো দিয়েছিলাম, দুটোই পরীক্ষায় আসছে। আচ্ছা, এরপরে চলে আসুন, এরপরে চলে যাব সংস্কৃতে অনুবাদ। সংস্কৃত অনুবাদ, এটা তো আনসিন পোর্শন ছিল, কয়েকটা প্র্যাকটিস করেছিলাম। এই বারাণসী এটা মানে প্রথমেই ছিল, এটাই এসেছে। আচ্ছা, ক্ষুধার্ত শিয়াল বনভূমিতে এসে পৌঁছেছিল, এটা মোটামুটি দরকার নেই, মানে আপনি এটাই পেয়ে গিয়েছিলেন, মানে এটা করলেও করতে পারেন, এটাও খুব সহজ ছিল। আচ্ছা, এবারে চলে আসি মানে নিবন্ধ রচনা। নিবন্ধ রচনাটা যদি দেখেন, যেটা আমি কয়েকটা মাত্র দিয়েছিলাম সেইগুলোই আসছে। এ দেখুন, প্রথম দিয়েছিলাম পরিবেশ দূষণম, দ্বিতীয়ত সংস্কৃতের উপযোগিতা, তৃতীয়ত মম আদর্শ পুরুষ, শেষমেশ রামায়ণ আর শারদ উৎসব, এই পাঁচটা দিয়েছিলাম। দেখুন পরীক্ষা এসেছে পরিবেশ দূষণম তৎ প্রতিকারশ্চ, মম আদর্শ পুরুষ, সংস্কৃত উপযোগ। আমি দিয়েছি এটা 1 নম্বর, 1 নম্বর এসেছে, এটা 2 নম্বর আমি 3 নম্বরে দিয়েছি, আর এটা 2 নম্বরে দিয়েছি, এইভাবে ঘুরে ফিরে আসছে। দেখুন তিনটে তিনটেই আসছে, আপনাকে একটা করতে হবে। তো প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, শুধু এইচএস লেভেল তা নয়, গ্র্যাজুয়েশন, অনার্স লেভেল এবং পাস লেভেল বা মাস্টার ডিগ্রি লেভেল, এইভাবে যদি আপনি এই চ্যানেলটির সহযোগিতা নেন, প্রত্যেকটা মুহূর্তে আপনি সহযোগিতা পাবেন এবং প্রতিটা জায়গায় আপনি জয়ী হয়ে আসবেন। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের আপডেট ইনফরমেশন, 2024 সালের সমস্ত প্রশ্নের উত্তর সমাধান। যদি এইভাবে সমাধান আপনি করতে পারেন বা করে দিয়ে এসেছেন, তাহলে অবশ্যই 100-এর ফুলফিল নাম্বার পাবেন, 100%। আর যদি এইভাবে না হয় তাহলে মিলিয়ে নিতে পারেন কতগুলো প্রশ্ন আপনার ঠিক হয়েছে। আর যারা প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন দেখতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট উত্তর সমাধান করে দিলাম। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। যদি এই আপডেট ভিডিওটি আপনার এতটুকু উপকারী এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনো আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.